তো গাছ কি ফলি, আমার জীবনে দেখিনি এত মরিচ ধরতে, মাশাআল্লাহ। এগুলো দিয়ে
আজকে ফসল কাটা হচ্ছে, ফসল ফসল কাটা দিবস।
এগুলো সারা মাস সারা বছর খাওয়া যাবে এই কটা মরিচ দিয়ে, যদি প্রপার ম্যানেজমেন্ট করো। গাছের দম চলে যাচ্ছে, সেই জন্য এগুলো কেটে ফেলতেছি।
আজকে রাঙা মরিচ কাটা হচ্ছে, সব পাকা রাঙা মরিচ।
কাটার ইচ্ছা ছিল না আমার, কিন্তু
আমারও সুন্দর লাগতেছিল, তাই ওটাতে ইচ্ছে করছিল না, কিন্তু গাছটা মরে যাচ্ছে আসলে।
কিন্তু ওই যে গাছ যত্ন নিতে হবে,
প্রপার যত্ন নেওয়া হচ্ছে না এই মরিচের জন্য।
ওষুধ দেওয়া যাচ্ছে না, সাবানের পানি।
ওষুধ মানে সাবান পানি আর কি। এটাতে আপনি বেকিং সব উঠাই ফেলো, সব উঠাই ফেলো।
আরো তুলবো, আরো তুলবো, সব সব সব
এটাতে আপনি এক চিমটি বেকিং সোডা এবং শ্যাম্পুর পানি দিয়ে স্প্রে করবেন, দেখবেন গাছটা সতেজ হয়ে গেছে।
আবার ধরবে। ইয়েস ইয়েস,
আজকে রাঙা মরিচ তোলা হচ্ছে, দেখুন কত রাঙা মরিচ একটা আছে, আরো আছে, আরো আছে মাশাআল্লাহ, অনেক মরিচ ধরেছে এটাতে।
কত লাগবে, কত মরিচ খাইছি আমরা।
হুম, খাওয়া হয়েছে অবশ্য চার পাঁচটা, বেশি খাওয়া হয় না, কারণ এগুলো এত ঝাল, পেট জ্বলে।
আরে না, কিছু করছি না।
সুন্দরের জন্যই রাখা আসলে এটা, গাছটা সুন্দরের জন্যই রাখা হয়েছে, কিনা হয়েছে। এটা অবশ্য আমার হাজবেন্ড এত ঝাল যে, ওর ঝাল খুব পছন্দ তো, তাই আমার জন্য গিফট।
উফ, আমার বউ তো আগে খালি <clears throat> বেচারা কেটে কেটে ফেলছে,
হ্যাঁ, আগে খেতে পারতাম, এখন তো আর খেতে পারি না।
আগে খালি মরিচ ডলে খাইতো তো, সে স্মৃতিতে উৎসর্গ করছি।
হ্যাঁ, সেই স্মৃতি হ্যাঁ উৎসর্গ করছে আমাকে। আহা, তুমি এই গাছটা মেরে ফেলতেছো তো এরকম বসে বসে। কত যত্নে ফসল তুলতেছে, এরকম কৃষক যদি পাওয়া যায় তো সবগুলো গাছ সুন্দর থাকতো।
সেটাই, একটা মরিচ থেকে এরকম এক হাজার ফল নিত আমাদের লাস্ট।
উদ্যোগী কৃষক আমার হাজবেন্ড।
এখন তুমি দেখো সব শেষ নেই, কাঁচাগুলো তো থাকবে, এই যে কাঁচা।
দেখো এদিকে একটু দেখতে দেখাতে চাচ্ছিলাম তোমাদের। না না না, কাঁচাগুলো থাক, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
দেখুন কত মরিচ হয়েছে মাশাআল্লাহ। এর মধ্যে আমরা চার পাঁচটা আগে কেটে খেয়েছি, এখন এগুলো দেখুন অনেক সুন্দর না, কি সুন্দর কালার, লাল টুকটুকে।
গাছের ভাইরাসের আক্রমণ।
ধন্যবাদ তোমাকে এত সুন্দর গাছ উপহার দেওয়ার জন্য এবং সুন্দর করে ফসল যত্ন করে ফসল কাটার জন্য।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ, তুমি এত কষ্ট করে ভিডিও করছো।
ওকে, thank you.
এই দেখো কি ভাইরাস, টাকাটা ফেলে দিচ্ছি আমি।
না না না, এটা তুমি দাঁড়াও একটু, সামান শ্যাম্পুরও ইয়া দিলে হয়ে যাবে। তুমি
দেবো তো দেবো তো কিছু কিছু নষ্ট হতে হয়।
এই হলো আমার বারান্দার বাগানের রাঙামরিচের ভিডিও, আপনাদের জন্য শেয়ার করব। সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ওকে, ধন্যবাদ।